উচ্চমাধ্যমিক এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান প্রশ্নপত্র। তো লাস্ট মিনিট পরীক্ষার আগে এই প্রশ্নপত্রটিকে খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাও। তো পূর্ণমান আশি, সময় তিন ঘন্টা পনেরো মিনিট। দেখে নাও প্রত্যেকটি প্রশ্নকে। তো প্রথম একের দাগে তোমাদের এমসিকিউ থাকে, তোমরা প্রত্যেকেই জানো এক নম্বরে চব্বিশটি এমসিকিউ তোমাদের পরীক্ষার ক্ষেত্রে থাকবে। তো যে চব্বিশটি এমসিকিউ তোমাদেরকে প্র্যাকটিস করতেই হবে সেগুলি হলো, একের দাগে রয়েছে মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন রাসেল, স্পিয়ারম্যান, থার্স্টন না থর্নডাইক। তার পরবর্তী পুনরুদ্যোগ কথাটির অর্থ কী? স্মরণ করা, ভুলে যাওয়া, আগ্রহ না বুদ্ধি। তার পরবর্তী কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি কি? মিন, মিডিয়ান, মোট না পরিসংখ্যা। তার পরবর্তী প্রশ্ন যেটি রয়েছে সেটি হলো মানসিক ক্ষমতা দলগত উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন স্পিয়ারম্যান, থার্স্টন, স্কিনার না থর্নডাইক। তার পরবর্তী টাইম কার্ডের ব্যবহার করেন স্কিনার, থর্নডাইক, প্যাভলভ না কোলহার। স্বাধীন ভারতের প্রথম, এই কোশ্চেনটি তোমরা দেখে নিও। তার পরবর্তী প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তা হলেন প্যাভলভ, স্কিনার, থর্নডাইক না এদের কেউই নয়। তার পরবর্তী ভি তিনটে I Ramamurthy, ওই কোশ্চেনটি তোমরা দেখে নিও। তারপরে নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশনে বলা হয়? জাতীয় শিক্ষা কমিশন, জাতীয় শিক্ষানীতি, রামকৃষ্ণ কমিশন না ভারতীয় শিক্ষা কমিশন। তার পরবর্তী শিক্ষাকে যুগ তালিকাভুক্ত করা হয় সংবিধানের যে সাংবিধানিককে। তারপর তো বাষট্টিতম, বিয়াল্লিশতম, চুয়াল্লিশতম না তিরানব্বইতম। তার পরবর্তী কোঠারি কমিশন অনুযায়ী যে কটি ভাষা। তার পরবর্তী কম্পিউটারের সহযোগী হলেন সিএএল, সিএমআই, আর এ এম না আর ও এম। তার পরবর্তী কর্মের জন্য শিক্ষা হলো বুদ্ধির শিক্ষা, নৈতিক শিক্ষা, পারদর্শিকতার শিক্ষা না বসবাসের শিক্ষা। তার পরবর্তী দু হাজার সালে ঢাকাতে সরি ঢাকাতে হবে এখানে ঢাকাতে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলন হলো আন্তর্জাতিক শিক্ষা পরিষদ কমিশন, প্রথাগত শিক্ষা না সকলের জন্য শিক্ষা। তার পরবর্তী স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তনটি হলো আর টাইপ অনুবর্তন, এস টাইপ অনুবর্তন, এম টাইপ অনুবর্তন না জি টাইপ অনুবর্তন। তার পরবর্তী দক্ষ ব্রেইল পাঠকের এক মিনিট পারে সর্বোচ্চ কুড়িটি শব্দ, তিরিশটি শব্দ, ষাটটি শব্দ না নব্বইটি শব্দ। তার পরবর্তী জানাদার রেড্ডি কমিটি কত সালে গঠিত হয়? উনিশশো নব্বই, উনিশশো বিরানব্বই, উনিশশো ছিয়াশি না উনিশশো একানব্বই। তার পরবর্তী ভারতে প্রতিবন্ধী দিবস পালন করা হয় পনেরোই এপ্রিল, পনেরোই মার্চ, দশই মার্চ না দশই এপ্রিল। তার পরবর্তী উনিশশো অষ্টআশি নব্বই এর প্রতীক ঊর্ধ্বসীমা অষ্টআশি চার, নব্বই একানব্বই না নব্বই পাঁচ। তার পরবর্তী হচ্ছে আট ছয় দশ বারো নয় চোদ্দো চার স্কোরগুলির গড় মান। তো অবশ্যই তোমরা পয়েন্টগুলি দেখে নিও। তার পরবর্তী থার্স্টনের বহু উপাদান তত্ত্বের এম বলতে বোঝায় প্রেষণা, স্মৃতি, নাড়াচাড়ার পরিমাপ। তার পরবর্তী জাতীয় নারী শিক্ষা পর্ষদ কমিটি গঠন হয় উনিশশো উনপঞ্চাশ, বাহান্ন, ছিয়াত্তর না উনিশশো উনষাট। তার পরবর্তী দৃষ্টিহীন শিশুদের প্রশিক্ষণ পদ্ধতি হলো বাচনিক পঠন, কম্পিউটার হস্তকথন। তার পরবর্তী কোঠারি কমিশনের সভাপতি ছিলেন জে ম্যাকডুলাক, তারপর হচ্ছে এমডি থামুক, ডি কোঠারি না জেপি নায়েক। তার পরবর্তী দুয়ের দাগ থেকে শুরু হয়েছে তোমাদের এসএ কিউ। তো এক নম্বরে যে ষোলোটি এসএ কিউ তোমাদের পরীক্ষার ক্ষেত্রে আসে, তো এখান থেকে প্রশ্নপত্র শেয়ার করার প্রত্যেকটি এসএ কিউ কিন্তু গুরুত্বপূর্ণ। তার পরবর্তী প্রশ্নগুলি দেখে নাও। মনোযোগ একটি বৈশিষ্ট্য লেখো। তার পরবর্তী সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ নাগরিক ক্ষমতার মধ্যে একটি পার্থক্য লেখো। তো প্রত্যেকটি এসএ কিউ কিন্তু তোমাদের পরীক্ষার জন্য সর্বপরিমাণ গুরুত্বপূর্ণ। অথবা রয়েছে সহগতি বলতে কী বোঝো। তার পরবর্তী তিনের দাগে রয়েছে শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের একটি গুরুত্ব আলোচনা করো। প্রত্যেকটি এসএ কিউ যতটা পরিমাণ গুরুত্বপূর্ণ তা তোমরা পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষা দিতে গেলেই বুঝতে পেরে যাবে এখান। তার পরবর্তী কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের পদ্ধতিগুলি আলোচনা করো। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের উচ্চশিক্ষার একটি লক্ষ্য উদ্দেশ্য উল্লেখ করো। তার পরবর্তী ইনস্টাগ্রাম পরিসংখ্যান বহুভুজের একটি পার্থক্য লেখো। তার পরবর্তী ভি দুটো হয় পনেরো কুড়ি শ্রেণী সীমাটির মধ্যবিন্দু নির্ণয় করো, অথবা তিন ছয় চার তিন পাঁচ সাত চার আট স্কোরগুলির গড় নির্ণয় করো। তার পরবর্তী যে এসএকিউটি রয়েছে সেটি হলো কম্পিউটারে যে কোনো একটি ইনপুট যন্ত্রের নাম লেখো। তার পরবর্তী আইটিআইয়ের পুরো নাম লেখো। তার পরবর্তী কারিগরি ও বৃত্তি শিক্ষার একটি সমস্যা আলোচনা করো। তার পরবর্তী এক্স আইয়ের দাগে রয়েছে স্টাইলাস কি। তো পরবর্তী এসএকিউতে যাবো, তার আগে তোমরা যারা চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। মূল ও বধির শিশু শিক্ষার একটি উদ্দেশ্য লেখো। তার পরবর্তী ভি এক্স দুটো আই শ্রেণীকক্ষে শিশুদের একটি আচরণমূলক সমস্যা উল্লেখ করো। তার পরবর্তী শিক্ষার যে পরিণমনের একটি পার্থক্য লেখো। তো তার পরবর্তী অথবা রয়েছে প্রশ্না কি। তার পরবর্তী রয়েছে বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশনে বলেছে। তার পরবর্তী ইউজিসি কথাটি কোন শিক্ষার সঙ্গে সম্পর্কিত। তো আসবো তার পরবর্তী এসএকিউতে। পরবর্তী রয়েছে বয়স্ক শিক্ষা কাকে বলে। তো প্রত্যেকটি প্রশ্নই কিন্তু সমপরিমাণ গুরুত্বপূর্ণ, প্রশ্নপত্রটিতে শেয়ার করা প্রতিটা প্রশ্ন। অথবা রয়েছে ইএলএমএল বলতে কী বোঝো, লি লার্নিং বলতে কী বোঝো, অথবা সরি এটা অথবার কোশ্চেন ছিল ভি এক্স ভি I এর। তারপরে বলছি তিনের দাগ থেকে শুরু হয়েছে তোমাদের চার নম্বর মানের যে একটি প্রশ্ন থাকে সেটি। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতি আলোচনা করো। তার পরবর্তী সর্বশিক্ষা অভিযান বলতে কী বোঝো, এর লক্ষ্য এবং উদ্দেশ্যগুলি আলোচনা করো। তো প্রত্যেকটা প্রশ্ন যেহেতু সমপরিমাণ গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটা বড় প্রশ্নকে অনুরোধ করবো তোমাদেরকে কোনো প্রশ্ন বাদ না দিয়ে প্রত্যেকটা প্রশ্নকে কিন্তু খুব গুরুত্ব সহকারে তোমরা প্র্যাকটিস করে উপকৃত হবে। তার পরবর্তী চারের দাগেও রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, চার নম্বর মানের একটি বড় প্রশ্ন। তো অবশ্যই দেখে নাও যে কোন কোন প্রশ্নগুলিকে চার নম্বর দাগে তুলে ধরা হয়েছে। তো প্রথম রয়েছে কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা লেখো বা বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। তো তার পরবর্তী বিদ্যাকে রয়েছে একত্রে বসবাসের জন্য শিক্ষার উদ্দেশ্যগুলি পূরণের বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। তো প্রশ্নপত্রটিতে শেয়ার করা প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার মতন প্রশ্ন, তাই যাদের এখনও পর্যন্ত প্রশ্নপত্রটিতে শেয়ার করা এই প্রশ্নগুলি তৈরি হয়নি বা প্রস্তুত নেই, তোমরা অতি অবশ্যই কিন্তু প্রত্যেকটা প্রশ্নকে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য তৈরি করে নাও, উপকৃত হবে। এটা আমি ভিডিওর মধ্যেই বলে দিলাম। তো যারা চাইছো নতুন কোনো মডেল সেট, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তার পরবর্তী দাগে তোমাদের আট নম্বরে যে দুটো থাকে সেখান থেকে রয়েছে ক্ষমতা কাকে বলে, থার্স্টনের উপাদান তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো, পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা লেখো, আর গড় সংজ্ঞা দাও, আর মিন নির্ণয় সরি মান নির্ণয় করা হবে, এখানে স্পেলিং মিস্টেক রয়েছে। আট নম্বর মানের দুইটি, পরবর্তী ছয়ের দাগে যেটি থাকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। প্রথম রয়েছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির মূল সুপারিশগুলি আলোচনা করো। তার পরবর্তী রয়েছে মুদালিয়র কমিশনের মতে প্রাথমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য কী কী, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটি আলোচনা করো বা বর্ণনা করো। তো যেহেতু বড় প্রশ্ন তাই কোনো প্রশ্নকে তোমরা বাদ দিও না। প্রথম তার পরবর্তী লাস্ট কোশ্চেন রয়েছে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সমপরিমাণ গুরুত্বপূর্ণ, তাই তোমাদেরকে অনুরোধ করব যে প্রশ্নগুলি প্রশ্নপত্র তোমরা দেখতে পেলে বা আমি তুলে ধরলাম তোমাদের সামনে, প্রত্যেকটা প্রশ্নকে কিন্তু সমপরিমাণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। তো উচ্চ মাধ্যমিক এডুকেশনের ক্ষেত্রে এই নমুনা কোশ্চেন পেপারটি লাস্ট মিনিট প্রস্তুতের জন্য খুব ভালোভাবে প্র্যাকটিস করো, অবশ্যই পরীক্ষার ক্ষেত্রে তোমরা উপকৃত হবে। এই বলে আজকে ভিডিওটা এখানে কমপ্লিট করলাম। দেখা হচ্ছে নতুন একটি দিন নতুন আরেকটি ভিডিওর সঙ্গে।